নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। এখন কটা বাজে? ওই 7:45টার মতো বাজে, কিন্তু চারদিকটা কীরকম অন্ধকার অন্ধকার দেখো, এই দিকটাও দেখো। আজকে আর মানে কি বলবো, রোদ ঝলমলে দিন নয়, কেমন মেঘলা মেঘলা ওয়েদার। এই মেঘলা মেঘলা ওয়েদার থাকলেই মনে হয় যেন মানে একটু মনে হয় না যেমন যেন বিকেল হয়ে গেছে, সন্ধে হবে সন্ধে হবে, যেন মনে হয় দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তা আমি ওখানে একটু বাসক পাতা থেতো করছি। এই যে বাসক পাতা, তন্নি জ্বর হয়েছিল, ওর তো এখন পরীক্ষা চলছে, তো পরীক্ষা শুরু হওয়ার আগে আগেই জ্বর হয়েছিল। এবার জ্বরটা তো এখন সেরে গেছে, সর্দিও মোটামুটি সেরে গেছে, কিন্তু একটু কাশি হয়ে গেছে। আর কাশিতে না ছোট্টবেলা থেকেই ওকে বাসক পাতার রস খাওয়াই, তো এটা খাওয়ালে কমে যায়। ওকে রসটা দিয়ে আসি। আর এদিকে ওর দুধ গরমও হয়ে গেছে। বাসক পাতার রস করে খাওয়ালে না সত্যি কাশিটা খুব কমে যায়, ওষুধপত্র আর লাগে না। শুধু তন্নি বলে নয়, আমাদের বাড়িতে যে কারোর কাশি হলেই আমরা ওষুধ না খেয়ে আগে একটু বাসক পাতার রস খেয়ে নিই। তবে কাঁচা রসটা মানে একেবারে কাঁচা রসটা করেই মানে খেতে নেই। এই যে দেখো আমি একটু সাঁড়াশিটা পোড়াচ্ছি, একটু লোহার ছ্যাঁকা দিতে হয়। এই যে লোহার ছ্যাঁকা দেওয়াটা না, এটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। তন্নি সেই ছোট ছিল তখন থেকেই এই কাশি হলেই এই বাসক পাতার রস খাওয়াই, কিংবা আমার শাশুড়ি মারও মাঝে মাঝে ঠান্ডা লাগে, আর আমাদের মাঝে মাঝে লাগলেও আমরা বাসক পাতার রস খাই। তো এইটা জানতাম না আমি, লোহার ছ্যাঁকা দেওয়াটা, এটা আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। মানুষের শিক্ষার কোনো শেষ নেই বলো, যে কোনো বয়সেই শিক্ষা গ্রহণ করা যায় এবং যে কোনো জায়গা থেকে। সব সময় যে আমরা বই পড়েই শিখি তা কিন্তু নয়, আমরা আমাদের চারপাশের বাস্তব জগৎ থেকেও অনেক কিছু শিখি। চলো এটা হয়ে গেছে, ছ্যাঁকাটা দিই। এ দেখো এইটুকু রস হয়েছে, এইটুকু রসই কিন্তু অনেক।
দিয়ে আসি মেয়েকে, ওর একেবারে গলায় ঢেলে দিই, আর এটা খাওয়ার পর ওর রিয়াকশান দেখার মতো। চলো দিয়ে আসি। এই এখন 8টার ঘন্টা পড়ছে মায়ের ঘরের ঘড়িতে। মেয়েকে এবার দুধটা দিয়ে আসি। ও পড়তে বসেছে, আজকে ওর অঙ্ক পরীক্ষা। আজকে আমার রান্নাবান্নার সেরম ঝামেলা নেই। আজকে তো শ্রাবণ মাসের সোমবার, তো আমার হাজব্যান্ড এই শ্রাবণ মাসের সোমবারটা করে, প্রত্যেক বছরই করে। আর ও আর সারাদিন সেরম কিছু খায় না, একেবারে রাত্রে খায়। আর আমি শ্রাবণ মাসে সোমবার করতাম না, আমি ওই নীল ষষ্ঠী আর শিবরাত্রির ব্রত এই দুটো করি। একেবারে দুপুরের দিকে, আমাদের তো সামনেই গঙ্গা, এই দেখো, এই যে আমাদের রান্নাঘরের এখান দিয়ে সোজা চলে গেলে 2 মিনিট লাগে। এখানে হচ্ছে পানিহাটির গঙ্গা, যেখানে চিড়ের মেলা হয়, দ্বন্দ্ব মহোৎসব মেলা হয় শ্রী চৈতন্য মহাপ্রভু। তো দুপুরবেলা গঙ্গা স্নান করে আসি। গঙ্গাধারে তো আমাদের এখানে শিব মন্দির আছে, একেবারে পুজো দিয়ে এই জল ঢেলে আবার বাড়ি এসে পুজো টুজো করি। আর শ্রাবণ মাসের সোমবারটা আমি কখনো করতাম না, এই বছর থেকে শুরু করেছি। আগের সোমবারটা প্রথম ছিল, তো আগের সোমবারও করেছি। সুতরাং আজকে আমার আর আমার কর্তা, আমাদের দুজনেরই উপোস। তো ও তো অফিস গেছে, সকালবেলা পুজো টুজো দিয়ে শিব পুজো করে ও অফিসে গেছে। আর একেবারে রাত্রিবেলা এসে আবার জল, মানে অফিস থেকে এসে সন্ধ্যাবেলা, রাত্রিবেলা না সন্ধ্যাবেলা এসে অফিস থেকে এসে আবার জল ঢেলে তখন ঠাকুরের ওই প্রসাদ সাবু এই সমস্ত খাবে। আর আমি তন্নিরা তন্নির ঠাকুমার জন্য দুজনের জন্য একটু রান্না করে দেবো। রান্না করে তন্নি পরীক্ষা দিয়ে আসবে, ওদের খাওয়া দাওয়া হবে, একেবারে সব কাজকর্ম সেরে তারপরে যাব দুপুরে গঙ্গায়। তো চলো মেয়েকে দুধটা দিয়ে আসি। গঙ্গা স্নান করতে আমার খুব ভালো লাগে, মানে সবারই হয়তো ভালো লাগে, হ্যাঁ, কিন্তু আমাদের বাড়ির এত কাছে গঙ্গা, তবে রোজ স্নান করা হয় না। কিন্তু এই মানে এই শিবরাত্রির ব্রত, নীলষষ্ঠী ব্রত, এতে স্নান করি। আর এখন শ্রাবণ মাসের সোমবারটা এই বছর থেকে শুরু করেছে। দেখো আমি সবুজ চুড়িও পরেছি, দু হাতেই পরেছি। একজন আমাকে বলল, আমার এক ছাত্রী, আমার ছাত্রীরাও পরেছে সব সবুজ চুড়ি, হ্যাঁ, তো বললো সবুজ চুড়ি পরলে নাকি পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ খেতে হয়। তো আমিও তাই করছি। তো যাই হোক, চলো, মেয়েটা বেরোবে। তো কালকে রাত্রে আমি একটু আলু চচ্চড়ি করে রেখেছিলাম, আর একটু রুটি করে দেবো, ও টিফিন খেয়ে চলে যাবে স্কুলে। আর মাকেও, মা তো এখনও ঘুম থেকে ওঠেনি, মাকেও দিয়ে দেবো টিফিন। আর দুপুরে ওদের জন্য, দুজনের জন্য তো একটা তরকারি আর ভাত করে দেবো, হয়ে যাবে ওদের। তারপরে সব কিছু ওদের খাওয়া দাওয়া হলে সব সেরে সুরে আমি দুপুরবেলা যাব গঙ্গায়। আর তন্নির বাবা যেহেতু সকালে পুজো করে গেছে, সেহেতু পুজো দেওয়ার ব্যাপারটা নেই, তবে এসে একটু শিবের মাথায় জল ঢালবো। এক গঙ্গাধারের ওখানে আমাদের শিব মন্দির আছে, সেখানে ঢেলে আসবো। আর বাড়ি এসে আমার বাড়িতে যে শিব ঠাকুর আছে তাকে সেখানেও জল ঢালবো। 8টা তো বাজলো, এবার একটু তাড়াতাড়ি করে হাত চালাই, কেননা আমি বেরোবার আগে ওকে টিফিনটা করে দেবো, প্লাস ওর আর মার দুজনেরই হয়ে যাবে, প্লাস আবার বাসি ঘরে বেরোবে পরীক্ষা দিতে, ঘরটরগুলোও একটু মুছবো। তন্নি এইমাত্র জাস্ট বেরোলো পরীক্ষা দিতে। আর চারিদিকটা কি নিস্তব্ধ না, আগের দিন একদিন বলেছিলাম, এই যে চুপচাপ, কোনো আওয়াজ নেই, শান্ত, এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর আমাদের বাড়িটা যেহেতু ভেতর দিকে, সুতরাং মানে কোনো প্রয়োজনে গাড়ি ঠাড়ি যদি এই ভেতর দিকে, পাড়ার ভেতর দিকে ঢোকে তাহলে আওয়াজ হয়, তাছাড়া এমনি কোনো মানে রোডের ওপরে তো বাড়ি না, যে কারণে কী বলবো, মানে গাড়ি টাড়ির আওয়াজও সেরকম হয় না। তো দেখো চারদিকটা কি শান্ত, আমার খুব ভালো লাগে এই পরিবেশটা। তন্নি গেছে পরীক্ষা দিতে, আর ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট করে গেছে। আর সেই সাথে সাথে মায়েরও ব্রেকফাস্টটা বানিয়ে ফেলেছি, দেওয়া হয়নি মাকে এখনও। তো মা উঠেছে, ব্রাশ করেছে, মাকেও একটু বাসক পাতার রস দেবো, কারণ কদিন ধরে ওনারা একটু ঠান্ডা লেগেছে, কাশছে, তো সেই কারণেই চাটা এখনও দিইনি। আগে তো মানে বাসক পাতার রস সকালবেলা খালি পেটে, মানে একেবারে জল খাওয়ার আগে খেতে হয়। তো মাকে বাসক পাতার রস দিয়ে তারপরে চা দেবো। ব্রেকফাস্ট তো রেডি আছে, ব্রেকফাস্টও দিয়ে দেবো। তারপরে ওদের জন্য দুপুরে রান্নাটা করে নেবো। ঠাকুমার নাতনি দুজনের রান্না। দেখো বইপত্র সব বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। চলো এগুলো গুছিয়ে রাখি।
সকালবেলা বিছানা যখন তুলেছি একবার ঝাড়াঝুড়া হয়ে গেছে, কিন্তু ওই যে মেয়ে আবার পড়তে বসেছিল। আমার না এরকম টান টান থাকবে বিছানা, বেশ চাদরটা এরকম খুব ভালো লাগে, কিন্তু মেয়ে বাড়ি থাকলে সেটা হয় না, কারণ ও তো বিছানায় পড়তে বসে। কতবার বলি টেবিল চেয়ারে বসতে, ওর যেটা সুবিধা হয়। মায়ের চাটা দিয়ে নিই। আর আজকে দেখো রোদ ওঠেনি, এদিকে মেশিনে আমি এক গাদা জামা কাপড় সব রেখেছি কাচবো বলে। যাই হোক কেচে সিঁড়িতে দিয়ে দিই। তবে হ্যাঁ, বৃষ্টি সেরকম পড়ছে না, এই সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। যাই হোক কেচে সব সিঁড়িতে মেলে দিই, সারাদিনই শুকিয়ে যাবে। ঠাকুমার নাতনি দুজনের জন্য রান্না তো, তাই ঝটপট হয়ে যাচ্ছে। ভাত হয়ে গেছে, আর এখানে একটু আলু সেদ্ধ করে রেখেছি, আলু পটলের তরকারি করব। আজকে তো সোমবার, এমনিতেই আমাদের নিরামিষ হয়, তাই মাছেরও ব্যাপার নেই। আর একটু ডাল করে দেবো ওদের দুজনের জন্য, আর ডালের সাথে একটু আলু ভাজা। এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি। একটু উচ্ছে ভাজাও করে দিলাম। আর হালকা হালকা রোদ উঠেছে দেখছি।
হয়ে গেছে ডাল। স্কুল থেকে এসে গেছে, আর আসা মাত্রই বললাম আগে খেয়ে নে, কারণ ওদের খাওয়া দাওয়া হলে আমি তারপর যাব গঙ্গা স্নানে। আর আজকে তো দুজনের, নাতনি আর ঠাকুমা দুজনের রান্না, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে আছে ভাত, এখানে উচ্ছে ভাজা, আলু ভাজা, তার সাথে এটা হচ্ছে মুগের ডাল। ডালটা একটু পাতলাই হয়ে গেছে। এখানে রয়েছে আলু পটলের তরকারি। চলো এবার ওদের দুজনকে খেতে দিয়ে দিই। সব কাজ সারা হলো, এবার আমি যাচ্ছি গঙ্গায়। অনেকটাই বেলা হয়ে গেছে। আর ইচ্ছা থাকে আমাদের গঙ্গাধারটা তোমাদের দেখানো, কিন্তু যেহেতু আমি একা যাচ্ছি গঙ্গায়, সুতরাং মোবাইল নিয়ে যেতে পারছি না, কারণ মোবাইলটা মানে আমি যখন জলে নামবো স্নান করতে, মোবাইলটা কার কাছেই বা রাখবো। তো যাই আমি গঙ্গা স্নান করে আসি, এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গঙ্গা স্নান হয়ে গেছে, কি ভাল লাগে না গঙ্গা স্নান করলে, মনটা যেন পুরো মানে কি বলবো, মানে মনের মধ্যে যেন কোনো চিন্তা ভাবনা, খারাপ চিন্তা কিছু এসব থাকে না, নিজেকে যেন বেশ অনেক ফ্রেশ লাগে। যাই হোক, আমার এই ফিলিংসটা হয়, আমি জানি না সবার কী হয়। আর বাড়িতে পুজো তো এই যে আমাদের পুজো হয়েও গেছে। দেখো সকালবেলা তন্নির বাবা অফিসে যাওয়ার আগে, ও তো উপোস করে, তো ও অফিসে যাওয়ার আগে পুজোও দিয়ে গেছে, আমি শুধু শিব পুজোও দিয়ে গেছে, আমি শুধু একটু বাবার মাথায় জল ঢালবো। জল ঢেলে গঙ্গাধারে গঙ্গা স্নান করে আমি গঙ্গাধারে আমাদের শিব মন্দিরে আমি জল ঢেলে এসেছি। আর বাড়ির শিব ঠাকুর আছে, বাড়ির শিব ঠাকুরের কেউ মানে শিব ঠাকুরের মাথায়ও একটু জল ঢালবো। শিব ঠাকুর মানে শিবলিঙ্গ।
রাত্রি 10টা বেজে গেছে। আর এই দেখো আমি সাবু নিয়ে বসেছি। আর সন্ধ্যেবেলাও একটু ফল খেয়েছি, ঠাকুরেরই প্রসাদ আর কি। আজকের মতো আমি তবে আসি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।